হাই ফ্রেন্ড, আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গে যে এসআইআর এর প্রক্রিয়া চলছিল, সেই প্রক্রিয়ার আজকে একটা Draff Roll প্রকাশিত হয়েছে। তো সেই Draff Roll আপনারা কীভাবে অনলাইন থেকে সার্চ করবেন এবং কীভাবে ড্রাফট রোলটি ডাউনলোড করবেন তার সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা ভিডিও দেখাতে চলেছি। তার আগে বলে রাখি যে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে যাদের নাম কতগুলো, পশ্চিমবঙ্গে কতগুলো নাম বাদ গেছে কোন কোন এলাকাতে, কিন্তু সেখানে তাদের ওয়েবসাইটগুলো সঠিকভাবে দেখানো হচ্ছে না। তো আজকে আমরা সম্পূর্ণ ওয়েবসাইট থেকে স্টেপ বাই স্টেপ আমরা ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম বলে রাখি যে ড্রাফট রোলটি হলো আপনার যাদের এই ড্রাফট রোলটি যেটা রেডি করা হয়েছে সেটা আগে আপনাদেরকে ভালো করে জানতে হবে যে ড্রাফট রোলটা কী। এখানে বলা হয়েছে দেখুন, রাজনৈতিক দল, আমরা দেখুন এটা দেখাচ্ছি বিধানসভা ক্ষেত্র নম্বর 204 পূর্ব পাঁশকুড়া, এবং এটা আমাদের এলাকার একটা বুথ। সেখানে কি বলা হয়েছে দেখুন, রাজনৈতিক দল কর্তৃক নিযুক্ত বুথ লেভেল এজেন্ট, গ্রাম পর্যায়ের অন্যান্য জনপ্রতিনিধি এবং অন্যান্য আধিকারিকদের সহায়তায় বিএলও যাদের গণনা ফর্ম পাওয়া যায়নি সেই সমস্ত ভোটারদের নিম্নোক্ত তালিকা প্রস্তুত করেছে। অসন্তুষ্ট ব্যক্তিরা তাদের আধার কার্ডের প্রতিলিপি সহ তাদের দাবি জমা দিতে পারে। তো এটা কেবলমাত্র তাদের জন্য প্রযোজ্য যাদেরকে বিএলওরা মানে গ্রামে পায়নি এবং তাদের কোনো ডকুমেন্টসও তাদেরকে সাবমিট করা হয়নি, তাদের জন্য এটা হচ্ছে Draff Roll তৈরি করা হয়েছে যে এতগুলো নাম বা ড্রাফট রোলে এসেছে। এখান থেকে যাদের নাম এসেছে এই সমস্ত এই ড্রাফট রোলে, তাদেরকে বলা হয়েছে তারা ডাকা হবে সেখানে আপনার সমস্ত নথি নিয়ে, এবং এখানে আধার কার্ড মেনশন করে দেওয়া হয়েছে যে আধার কার্ডের প্রতিলিপি নিয়ে আপনারা সেখানে জমা করতে পারেন। তো এই ড্রাফট রোলটা বাদের খাতায় নয় যে যারা ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে এটা নয়, এই সমস্ত ক্যান্ডিডেটের কোনো ডকুমেন্টস বিএলও যে সমস্ত বুথ লেভেল অফিসাররা কাজ করছিলেন তাদের কাছে জমা পড়েনি এবং তেনারা এনাদেরকে চিহ্নিত করতে পারেননি, সেই হিসাবে তাদেরকে আনলিস্টেড খাতায় রেখেছেন। এবং আনলিস্টেড খাতায় রাখার কারণে 16 তারিখে যে আজকে পাবলিশ করা হয়েছে ড্রাফট রোলটি, সেখানে তাদের নামগুলো এসেছে। তো এর মধ্যে আপনারা দেখুন এখানে অনেক কিছু লেখা আছে। যেমন প্রথমে আমাদের দেখা যাচ্ছে হরিগুছাইত বাবা মানিক, তিনি পুরুষ, সংগ্রহ না হওয়ার কারণ হচ্ছে স্থায়ীভাবে স্থানান্তরিত। তো ইনি এই আমাদের গ্রামে এখন থাকেন না, অন্য গ্রামে থাকেন, সেই কারণে তার বিএলও বা বুথ লেভেল অফিসার এনার কোনো ডকুমেন্টস পাননি। এবং তারপরেগুলো হচ্ছে মৃত এবং স্থায়ীভাবে স্থানান্তরিত। তো এটা দেখে ঘাবড়ে যাওয়ার কিছু কারণ নেই যে পশ্চিমবঙ্গে এতগুলো নাম বাতিল হয়েছে, তো বাতিল হয়নি, অ্যাকচুয়ালি বাতিল হয়নি, এটা হচ্ছে আপনার ড্রাফট হিসেবে রেডি করা হয়েছে যে যদি এই সমস্ত ব্যক্তিরা স্থানান্তরিত না হয়ে থাকেন, তারা যদি আবার ওই যখন ভেরিফিকেশানে রাখা হবে, তখন যদি সমস্ত কাগজ নিয়ে দেখাতে পারেন বুথ লেভেল অফিসারকে, তাহলে তাদের আবার নাম ভোটার লিস্টে তুলে দেওয়া হবে। তো এটা একটা গুজব রটানো হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে এতগুলো নাম বাতিল। তো তারা সম্পূর্ণ ডিটেলস দেখছে না, কিন্তু ভিডিও তৈরি করে আপনাদেরকে একটা কনফিউশনের মধ্যে ফেলে রাখছে যে এতগুলো নাম বাতিল হয়েছে। তো অ্যাকচুয়ালি এগুলো বাতিল নয়, যে এইগুলো হচ্ছে কারণ, ড্রাফট রোলের কারণ হচ্ছে যে বুথ লেভেল অফিসাররা এনাদের কোনো তথ্য পাননি বা এই সমস্ত ক্যান্ডিডেট বুথ লেভেল অফিসারের কাছে কোনো ডকুমেন্টস জমা করেননি, সেই কারণে তারা এটা ড্রাফট রোল হিসেবে নোটিশ করেছে এবং সে এসআরও অনুযায়ী এটা আপনার ড্রাফট রোল হিসেবে এসেছে। তো যদি এখান থেকে কোনো ব্যক্তি থাকেন, যেমন এখানে মৃত মৃত ঘোষণা করা হয়েছে, যদি না হয়ে থাকেন তার কোনো ডকুমেন্টস যদি এই জায়গায় থাকে তাহলে সে সমস্ত কাগজগুলো তারা নিয়ে সেখানে জমা করবেন। জমা করলে তাদের আবার ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হবে। যেমন এখানে একটা রয়েছে দেখুন, সুপিয়া বেগম স্বামী হায়দার আলী ইতিমধ্যে তালিকাভুক্ত রয়েছেন, কিন্তু তার কোনো ডকুমেন্টস পাওয়া যায়নি বা কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে তার প্রবলেম হয়েছে। তো তারা এনাকে ডাকা হবে, এছাড়াও এনাকে বিডিও অফিসে ডাকবেন এবং এখান তার সমস্ত ডকুমেন্টস দেখে তার ভেরিফিকেশন করবেন। এখানেও দেখুন ইতিমধ্যে একজন আছেন সালিমা বেগম স্বামী নজরুল ইসলাম, ইতিমধ্যে তালিকাভুক্ত। ইনি তালিকাভুক্ত আছেন, কিন্তু তার কোনো কারণে, নামের ভুলের কারণে বা রিলেশান দেখানোর কারণে তাদের প্রবলেম হয়েছে, বিএলও সেটাকে সঠিকভাবে ইন্ডিকেট করতে পারেননি। তো তার সমস্ত ডিটেলস যদি তেনারা জমা করেন তাহলে তাদেরকে ভোটার কার্ডে আবার নতুন করে এন্ট্রি করে দেওয়া হবে। তো এই যে গুজব রটানো হচ্ছে যে এতগুলো নাম বাতিল হয়েছে, তো অ্যাকচুয়ালি এগুলো বাতিল নয়, এগুলো হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশানের কারণে সমস্যা হয়েছে। তো এই সমস্যার সমাধান তখনই হবে যখন তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। যদি তারা উপযুক্ত তথ্য দিয়ে প্রমাণ করতে পারেন যে তারা এখানকার বাসিন্দা, তাহলে তাদের নাম ভোটার লিস্টে থাকবে। যদি না প্রমাণ করতে পারেন তাহলে কী প্রসেস হবে তারা সেখানে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এবারে চলে আসি যে আপনারা কীভাবে এই লিস্টটি চেক করবেন। তো এখানে দেখুন আমরা এসে গেছি CEO West Bengal .gov .wb.gov.in, একটা স্ল্যাশ দেবেন, ASD লিখবেন এবং এই ধরনের একটা যে চিহ্ন আছে এই চিহ্নটা দিয়ে SIR লিখে সার্চ করলে আপনার এই ধরনের পেজ চলে আসবে। এখানে বলা হয়েছে list of voter whose name were in the West Bengal electoral roll 2025 but are not included in the draft roll 2026। যাদের 2025-এ নাম আছে কিন্তু 2026-এ এখনও পর্যন্ত এন্ট্রি করা হয়নি, তাদের নামের লিস্ট প্রকাশিত করা হয়েছে। তো আমরা এখানে এপিক নাম্বার না সার্চ করে আমরা এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ সার্চ করব। এপিক নাম্বার দিয়েও সার্চ করতে আমরা এটাকে রিফ্রেশ করে নিচ্ছি। এবার আমরা এখানে ডাউনলোড অ্যাসেম্বলি দিয়ে আমরা সার্চ করব। তো এখানে আমরা পূর্ব মেদিনীপুর সিলেক্ট করব। আপনারা যে এলাকায় থেকে দেখছেন ভিডিওটি, আপনারা আপনাদের এরিয়া চুজ করে নেবেন এখান থেকে। তো আমরা এখানে পূর্ব মেদিনীপুর চুজ করে নিয়েছি। এখানে আমরা অ্যাসেম্বলি চুজ করবো, যেহেতু আমাদের পূর্ব পাঁশকুড়া 204। আপনাদের যে এলাকার হচ্ছে আপনার আপনার অ্যাসেম্বলি হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে আমরা আমাদের স্কুলের নাম, যে স্কুলে আমাদের ভোটার বা আমাদের ভোট আছে সেই স্কুলের নাম আমরা এখান থেকে দেখে, তো আমরা এখান থেকে 75 সার্চ করে নেব। এই যে আমাদের এটা হচ্ছে ভোটার কেন্দ্র। তো আমরা এখানে ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করলে আমাদেরকে যে একটি পেজ ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে Draff Roll কাদের কাদের এখানে নাম এসেছে। তো আমরা সম্পূর্ণ লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনাদের কোনো কনফিউশন হয় তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সহায়তা করে দেবো। দেখুন এখানে আমাদের যে লিস্টটা আছে, এই এতগুলো লিস্ট আমাদের এখানে স্থানান্তরিত বা মৃত বা হচ্ছে তালিকাভুক্ত আছে, কোনো নামের কারণে সমস্যা হয়েছে, তো এনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। তারা যদি সঠিকভাবে তাদের ডকুমেন্টস প্রমাণ করতে পারেন তাহলে তাদেরকে ভোটার কার্ডে ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হবে। তো এটা Draff Roll হয়েছে, এবার ফাইনাল সাবমিশন রোল হবে। তারপরে আপনারা দেখতে পাবেন যে আপনাদের 2026 SIR এর নাম এসেছে কিনা। তো আশা করি আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে ভিডিওটি দেখাতে পেরেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজ যদি দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা পাবলিশ করে থাকি।